Hello friends, good morning, welcome back to my channel Yuvan Daily Routine. এই দেখুন, আমি আজকে তালের বড়া করছি। সকাল থেকেই আমার ছেলে তালের বড়া খাবো তালের বড়া খাবো করছিল, এর জন্যে আমাদেরই এটা গাছের তাল। দেখুন, আমি তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে দু কাপ মতো ময়দা নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, দু কাপের মতো নারকেল গুঁড়ো নিয়েছি, নারকেল কোড়া আর কি। নিয়ে এটা ভালো করে একটু মৌরি নিয়েছি, আর নুন দিয়ে একটু ভালো করে এটাকে এইটা হুইস্কের সাহায্যে একটু করে নিয়েছি, কিন্তু হচ্ছিল না বলে পরে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। লাস্টে ভুলে গেছিলাম, এই জন্য এক কাপের মতো সুজি দিয়েছি। দিয়ে সুন্দর করে ব্যাটারটা আমি করে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি যাতে চিনিটা গুলে যায়। এবার কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখুন আমার কি সুন্দর ব্যাটারটা হয়েছে। এবারে দেখুন ছেড়েও দিয়েছি খুব সুন্দর করে। তারপরে আবার অল্প অল্প করে চামচের সাহায্যে এটাকে দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন, গোল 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 হয়েছে। আমি কিন্তু খুব একটা করতে পারি না, তবুও করেছি। আমার রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকু, আবার আপনাদের একসঙ্গে দেখা হবে আমার পরবর্তী কোনো video. Thank you, tata, bye bye.